তো আমার ডিরেক্টর চাচ্ছিলেন নতুন একটা মেয়েকে নিয়ে করতে, যাকে যাকে কেউ কখনো স্টার বা পরিচিত ফেস না। তো সেখান থেকে একটা নতুন মেয়েকে সিলেক্ট করা, আমার সাথে কথা হওয়া, যেখানে গল্পটা শোনার পর আমার মনে হয়েছে আমার শুরুটা এরকম একটা ভালো গল্প দিয়ে হোক, আমি সবসময় চাচ্ছিলাম। এই তো আমাকে প্রথমত গল্পটা খুব টেনেছে, এবং আপনারা যখন সিনেমাটা দেখবেন আপনারাও সেই একই কথা বলবেন যে একটা ডিফারেন্ট স্টোরি, ডিফারেন্ট গল্প আমরা পাচ্ছি, যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে এর আগে হয়নি। ওই এটা পুরা ডিফারেন্ট একটা প্যাটার্ন, আপনি যেটা বোঝাতে চাচ্ছেন এরকম কোনো কিছু না। যেটা মেকআপ আমরা ইউজ করি মেকআপের সাথে তুলনা করা হচ্ছে, এটা এরকম না। মানে একটা মানুষ মেকআপের পর, মনে করেন একটা আর্টিস্ট, সে যখন একটা সাধারণ মেকআপ করলো সে একরকম, সে যখন কাজের একটা লোকের মেকআপ করলো এরকম, সে একটা সিম্পল মেয়ের মেকআপ করলো একরকম। সো ওই ব্যাপারটা আলাদা করা হয়েছে। এখানে যে মেকআপ মানে এই মেকআপ সেটা বলা হয়নি। না, আমরা যখন নর্মালি কোনো আর্টিস্ট বা যে কেউ যখন গল্প তার কাছে আসে, সে গল্পটা শুনে করতে চায়। এই ব্যাপারটা তো আর্টিস্টের কাছে নেই যে এরকম হতে পারে ওরকম হতে পারে। আমরা আমার আমি আর্টিস্ট, আমি কাজ করেছি, এতটুকু আমার জানা। সেন্সর বোর্ডের কাছে কোনো কিছু একটা ডায়ালগস বা কিছু মনে হয়েছে আপত্তিকর, তো সেখান থেকে ওটা কাট করে তো নতুন করে এসেছে। এই তো আমি হ্যাপি যে ফাইনালি ছবিটা আসছে, সবাই দেখবেন।
আপু, যতটা জানি যে এটা কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির ভিতরেরই গল্প, কাস্টিং কাউচ থেকে শুরু করে অনেক বিষয় এখানে আহ, উঠে আসে।
হ্যাঁ, হুম হুম
সেক্ষেত্রে এই সিনেমার মানে যেহেতু ইন্ডাস্ট্রির গল্প, সত্য গল্প বলা যায় বা তার ছোঁয়া আছে, সেক্ষেত্রে কেন এটাতে এই একটা গল্পতে এতবার মানে নিষিদ্ধ হলো, কি মনে হয়, কি হতে পারে?
হুম। আমি আবারও বলছি, আমি হচ্ছে এটার আর্টিস্ট। আমার কাছে স্ক্রিপ্টটা যেরকম এসেছে আমি ট্রাই করেছি আমার ডিরেক্টরের কথা মতো করার, স্ক্রিপ্টের মতো করার। বাকিটা কিছু ডায়ালগসের জন্য হয়তো বা ওনাদের আপত্তি ছিল। এটা তো শেষ হয়েছে, এখন সিনেমা হলে আসছে, সবাই দেখে মনে হয় সবাই যেরকম ভেবেছিল নিষিদ্ধ হওয়ার কারণটা কি এরকম কিছু ওরকম কিছু, সবার এই চিন্তাটা দূর হয়ে যাবে যখন সবাই সিনেমা হলে দেখবে।
ক্যামেরা দেখে বলো ওদিকে।
হ্যাঁ, এই চিন্তাটা সবার দূর হয়ে যাবে যখন সবাই দেখবে। নিষিদ্ধ হওয়া মানে আমরা মনে করতে পারি যে নেগেটিভ কোনো কিছু, বাট না, কিছু ডায়ালগ।
দীপা, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে অনেক নায়িকারা হচ্ছে যে প্রডিউস করে, প্রডিউসার নিয়ে আসে, সেখানে কিন্তু অনন্য মামুন অনেক অনেক বড় একটা পরিচালক, তাকে আমরা চিনি জানি।
হুম।